আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আমি লাইলাতুল কদর সম্পর্কে চারটি প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব, যে চারটি প্রশ্নের উত্তর আপনার জানা অত্যন্ত জরুরি। প্রথম প্রশ্ন হলো, লাইলাতুল কদর কবে? দ্বিতীয় প্রশ্ন, লাইলাতুল কদরের নামাজের সঠিক নিয়ম কি? তৃতীয় প্রশ্ন হলো, লাইলাতুল কদরে কোন দোয়া পাঠ করতে হয়? চতুর্থ প্রশ্ন হলো, লাইলাতুল কদরের ফজিলত কি? প্রিয় দর্শক, প্রথম প্রশ্ন ছিল লাইলাতুল কদর কবে? এ সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস বলি। সহিহ বুখারীর আঠারোশো নব্বই নং হাদিসে বর্ণিত আছে, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা লাইলাতুল কদর তালাশ করবে রমজান মাসের শেষ দশকের যে কোনো বেজোড় রাত্রে। প্রিয় দর্শক, এই হাদিস দ্বারা বোঝা যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে রমজানের শেষ দশকের যে কোনো বেজোড় রাত্রে লাইলাতুল কদর তালাশ করার জন্য বলেছেন। আর তা হলো একুশে রমজানের রাত, তেইশে রমজানের রাত, পঁচিশে রমজানের রাত, সাতাশে রমজানের রাত, উনত্রিশে রমজানের রাত। প্রিয় দর্শক, লাইলাতুল কদর সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত হাদিসগুলো দ্বারা বোঝা যায় যে লাইলাতুল কদর কোনো নির্দিষ্ট রাতের সাথে সম্পৃক্ত নয়। অর্থাৎ যারা বলে লাইলাতুল কদর সাতাশের রাত, এটা কোনো হাদিসে বর্ণিত নাই। তবে অনেক বুজুর্গানে দিনরা লাইলাতুল কদর সাতাশের রাত অর্থাৎ সাতাশ রমজানের রাত পেয়েছেন, এই জন্য এই রাতকে অধিক গুরুত্ব দেওয়া হয়। কিন্তু এটা কোনো হাদিসে বর্ণিত নেই। এক হাদিসে বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জিন্দেগিতে যত রমজান পেয়েছেন সব রমজানের শেষ দশকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতিকাফ করেছেন। প্রিয় দর্শক, এসব কিছু দ্বারা বোঝা যায় যে লাইলাতুল কদর কোনো নির্দিষ্ট রাত নয়। প্রিয় দর্শক, দ্বিতীয় প্রশ্নটি ছিল লাইলাতুল কদরের নামাজের সঠিক নিয়ম কি? প্রিয় দর্শক, লাইলাতুল কদর বা শবে কদরের নামাজ বলতে কোনো নির্দিষ্ট নামাজ নেই। ওই দিন আপনি নফল নামাজ আদায় করবেন, দুই রাকাত পারেন, চার রাকাত পারেন, যত রাকাত পারেন, পুরো রাত পারলে পুরো রাত নামাজ পড়েন। আর এই নামাজের মধ্যে আপনি যে কোনো সূরা পড়তে পারেন। অর্থাৎ আপনি যদি একটা সূরা পারেন, ওই সূরা আপনি চাইলে ওই নামাজের মধ্যে দশ বার পারেন, পনেরো বার পারেন, যতবার পারেন আপনি পড়তে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু সূরা কদর পড়তে হবে নির্দিষ্ট কোনো সূরা এরকম নেই, আপনি যে কোনো সূরা দিয়ে নামাজ পড়তে পারেন। এ ব্যাপারে সহিহ বুখারীর আঠারোশো সাতাশি নং হাদিসে বর্ণিত আছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমানের সাথে সওয়াবের আশায় লাইলাতুল কদরে দাঁড়িয়ে নামাজ পড়বে, সে ব্যক্তির পিছনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সার কথা হলো লাইলাতুল কদর বা শবে কদরের নির্দিষ্ট কোনো নামাজ নেই, আপনি যে কোনো নামাজ পড়তে পারেন। প্রিয় দর্শক, তৃতীয় প্রশ্নটি হলো লাইলাতুল কদরে কোন দোয়া পাঠ করতে হয়, অর্থাৎ লাইলাতুল কদরের কোনো নির্দিষ্ট দোয়া আছে কিনা। এ ব্যাপারে সুনানে তিরমিজির তিন হাজার পাঁচশত একত্রিশ নং হাদিসে বর্ণিত আছে, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি কখনো লাইলাতুল কদর পেয়ে যাই তাহলে আমি কি পড়ব, কোন দোয়া পড়ব? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, তুমি যদি কখনো লাইলাতুল কদর পেয়ে যাও তখন তুমি পড়বে আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। প্রিয় দর্শক, কত সুন্দর একটি দোয়া, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, আপনি তো ক্ষমাশীল, ক্ষমা করতেই আপনি ভালোবাসেন, অতএব আমাকে ক্ষমা করে দিন। প্রিয় দর্শক, এই দোয়াটি আমরা সবসময় পড়ব, অর্থাৎ রমজানের শেষ দশকের প্রতি রাত্রি এবং সবসময় হাঁটতে চলতে সবসময় এই দোয়াটি পাঠ করব, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। প্রিয় দর্শক, চতুর্থ প্রশ্নটি ছিল লাইলাতুল কদরের ফজিলত কি? প্রিয় দর্শক, লাইলাতুল কদরের অনেক ফজিলত রয়েছে। লাইলাতুল কদর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাত। এ রাত সম্পর্কে স্বয়ং আল্লাহ তাআলা বলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, অর্থাৎ লাইলাতুল কদর, কদরের রাতটা হলো হাজার মাসের চেয়ে উত্তম। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এ রাতে আল্লাহ তাআলা হযরত জিবরাইল আলাইহিস সালামকে ফেরেশতাদের এক সৈন্যদল নিয়ে জমিনে প্রেরণ করেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম তার সৈন্যদল নিয়ে জমিনে এসে যে সমস্ত বান্দাগণ আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করে, আল্লাহ তাআলার কাছে দোয়া করে, ওই সমস্ত বান্দাগণের নিকট এসে ফেরেশতারা আমিন আমিন বলতে থাকে। সুবহানাল্লাহ। এবং যে সমস্ত বান্দারা নামাজ পড়ে তাদের সাথে দাঁড়িয়ে হযরত জিবরাইল আলাইহিস সালাম এবং তার সৈন্যদল নামাজ পড়তে শুরু করেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই রাতে কুফর, শিরিক এবং পিতামাতার অবাধ্য সন্তান ব্যতীত সমস্ত গুনাহগারদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই রাত্রের সবচেয়ে বড় ফজিলত হলো এ রাতে আল্লাহ তাআলা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সম্পূর্ণ কোরআন মাজিদ নাজিল করেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।